Welcome to my channel Mathtricks. আজকে আবারও আর একটা বিষয়, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো তাদের শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশন সাবজেক্ট থেকে সাজেশন নিয়ে এসেছি, অর্থাৎ যাকে বলা হচ্ছে লাস্ট মিনিট সাজেশন। এর আগের ভিডিওতে আমি তোমাদের পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু সাজেশন দিয়েছিলাম। আজকে আমাদের টিম আবারও তোমাদের জন্য একটি সাজেশন নিয়ে এসেছে, সেটা হচ্ছে এডুকেশন বিষয় অর্থাৎ শিক্ষা বিজ্ঞান বিষয়। তোমাদের যে তিন, চার, পাঁচ এবং ছয় নম্বর দাগ নম্বর যে প্রশ্ন থাকে, আমি বলে দিই আগে, তিন নম্বরের থেকে তিন নম্বর দাগে থেকে চার নম্বরের দুটি প্রশ্ন থাকে, তোমাদের একটি করতে হয়। সঙ্গে চার নম্বর দাগে তোমাদের চার চার নম্বরের দুটি প্রশ্ন থাকে, যেখানে একটি করতে হয় অথবা থাকে। এবং পাঁচ নম্বর দাগে আট নম্বরের তিনটি প্রশ্ন থাকে, যেখানে তোমাকে দুটো করতে হবে, আট দুগুণে ষোলো। এবং ছয় নম্বর দাগে আট নম্বরের তিনটি প্রশ্ন থাকে, সেখানে কিন্তু তোমাদেরকে দুটো প্রশ্ন উত্তর দিতে হবে, আট দুগুণে ষোলো। এই যে চল্লিশটা নম্বর, চার এবং আট নম্বর মিলিয়ে এই যে চল্লিশটা নম্বর তোমাদের থাকে, সেই চল্লিশটা নম্বরের সাজেশন আমি তোমাদের কাছে আজ এনেছি। অতএব এই যে সাজেশনটা তোমাদের আজকে দেবো সেটা ভীষণই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সাজেশনই, অর্থাৎ আমার ভিডিও যারা ফলো করেছো, আমার সাজেশনগুলো যারা ফলো করেছো, মাধ্যমিক হোক হোক বা উচ্চ মাধ্যমিক হোক, তারা কিন্তু বুঝে গেছো আসলে সাজেশন আমি কীরকম দিচ্ছি, আমরা কীরকম দিচ্ছি। অতএব কথা বেশি বলে লাভ নেই, কারণ তোমাদের এটা মেন ফিল্ডটা, আসল ফিল্ডে তোমাদের দেখাতে হবে এবং আমাদেরকেও দেখাতে হবে। সো আজকে যে সাজেশনের কথা বলছি সেটা হচ্ছে এডুকেশন এবং শিক্ষাবিজ্ঞান, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা দাগ নম্বর থেকে কী কী প্রশ্ন আসতে পারে আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো তোমাদের স্ক্রিনেও কিন্তু সেই প্রশ্নগুলো আসছে, তোমরা অবশ্যই নোট ডাউন করো এবং আজ থেকেই এখন থেকে মুখস্থ করতে শুরু করে দাও। ওকে, ক্লিয়ার? আমি এবার বলে দিই প্রশ্নগুলো। তিন নম্বর দাগের যে প্রশ্নগুলো থাকবে সেটা হচ্ছে, আমি এক দুই করে চিহ্নিত করেছি। প্রথম প্রশ্ন, দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কি? দৃষ্টিহীন শিক্ষার্থীর শিক্ষার পদ্ধতিগুলি আলোচনা করো। দুই নম্বর, ব্রেইল পদ্ধতি সম্পর্কে লেখো। তিন নম্বর, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যাগুলি কি কি? এদের শিক্ষার প্রয়োজনীয়তা উল্লেখ করো। কোশ্চেন নাম্বার চার, বিদ্যালয়ে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যাগুলি উল্লেখ করো। কোশ্চেন নাম্বার পাঁচ, সর্বশিক্ষা অভিযান কি? এর লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করো। কোশ্চেন নাম্বার সিক্স, সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে আলোচনা করো। কোশ্চেন নাম্বার এবার কোশ্চেন নম্বর চার, অর্থাৎ চার দাগে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো এবার দেখে নাও। কোশ্চেন নাম্বার এক, একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোশ্চেন নম্বর দুই, পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। কোশ্চেন নম্বর তিন, জ্ঞান অর্জনের জন্য শিক্ষার উদ্দেশ্য ও বিদ্যালয়ের ভূমিকা বিশ্লেষণ করো। কোশ্চেন নম্বর ফোর, শিক্ষায় প্রযুক্তির ব্যবহার ও উপযোগিতাগুলি লেখো। কোশ্চেন নম্বর ফাইভ, প্রযুক্তিবিজ্ঞানের বৈশিষ্ট্য ও পরিধি আলোচনা করো। কম্পিউটার ও ইন্টারনেটের ভূমিকা আলোচনা করো। এই যে পরপর প্রশ্নগুলো বলছি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, একদম পরীক্ষাতে এসে বসেই আছে, কারণ হাজার মঙ্গল গ্রহ থেকে প্রশ্ন দিলেও এর বাইরে কিন্তু প্রশ্ন তোমাদের হবে না চার এবং আট নম্বরে। সো এগুলো কিন্তু তোমাদেরকে এখনই এবং এক্ষুনি তৈরি করতে হবে। চলে আসি পাঁচ নম্বর দাগে যে প্রশ্নগুলো থাকে সেগুলো কি আছে। কোশ্চেন নম্বর ওয়ান, আগ্রহ কাকে বলে, আগ্রহের গুরুত্ব লেখো। পরিণমন কাকে বলে, পরিণমনের গুরুত্ব লেখো। কোশ্চেন নম্বর থ্রি, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি ভীষণ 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 ইম্পর্টেন্ট, সো এটা তোমাকে করতেই হবে। কোশ্চেন নাম্বার ফোর, প্রেষণা চক্রের বর্ণনা দাও, প্রেষণা গুরুত্ব লেখো। কোশ্চেন নাম্বার ফাইভ, শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের গুরুত্ব লেখো। কোশ্চেন নাম্বার ছয়, সক্রিয় অনুবর্তন কি, এর বৈশিষ্ট্য ও ভূমিকাগুলি লেখো। কোশ্চেন নাম্বার সাত, প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন কৌশলটি আলোচনা করো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না হলেও তবে নাইনটি নাইন পার্সেন্ট তো বলবোই। তো প্রচেষ্টাগুলোর মাধ্যমে শিখন কৌশলটি খুবই গুরুত্বপূর্ণ, আলোচনা করো। ওকে, কোশ্চেন নাম্বার এখানে একটা আরেকটা প্রশ্ন থাকে মোড আর মিডিয়ান স্ট্যাটিস্টিক থেকে প্রশ্ন থাকে, অর্থাৎ তুমি এখানে মোড আর মিডিয়ানটা মিডিয়ানটাকে কিন্তু দেখে যাবে, ড্রয়িং করতে হতে বলতে পারে বা ক্যালকুলেশন হতে পারে, তুমি ওটা দেখে নেবে। ওকে, এবার ছয় নম্বরের দাগে যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলো কি, এক নম্বর সমসুযোগ বলতে কি বোঝো, সমসুযোগের ধারণা ব্যাখ্যা করো। দুই নম্বর মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো, প্লাস এখান থেকে আরেকটা করে যাবা সপ্ত প্রবাহের ধারণা। Okay, question number three, operation blackboard কি, অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় সম্পর্কে লেখো। কোশ্চেন নম্বর ফোর, রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সংক্রান্ত সুপারিশগুলি লেখো। কোশ্চেন নম্বর ফাইভ, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির মূল সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্ক অবশ্যই দাও। কোশ্চেন নম্বর সিক্স, কোঠারি কমিশনের প্রদর্শিত শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এবং লাস্ট একটা তোমাদেরকে দেখে অবশ্যই যেতে বলবো, সেটা হচ্ছে দেখো নিচেই আছে প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি যেগুলো আজকে প্রশ্ন বললাম এগুলো করে যাও, আমার বিশ্বাস, আমাদের টিমের বিশ্বাস, এর বাইরে কিন্তু কোশ্চেন কোশ্চেন তোমাদের হবে না। এডুকেশনে এই কটাই কোশ্চেন, সো চার আর আট নম্বরের জন্য কিন্তু এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তার সময় নষ্ট করবো না বা তোমরাও সময় নষ্ট করো না, তোমরা এক্ষুনি পড়াশোনা শুরু করে দাও। ওকে, আজ এখানে রাখলাম। অবশ্যই আমাদের চ্যানেলকে ভালো লাগলে প্রথমে লাইক এবং হিট লাইক বাটন হিট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও। ওকে, তোমাদের জন্য এইভাবে আমি পরপর ভিডিওগুলো নিয়ে আসবো।